অবিলম্বে নিয়োগ করতে হবে। আমাদের পরিবারের একজনকে নিয়োগ করতে হবে। আমরা ছাড়ছি না, ছাড়বো না। আমাদের আন্দোলন চলছেই চলবে। স্থায়ীভাবে রান্না করে দেওয়া কর্মীদের অবিলম্বে স্থায়ীকরণ করতে হবে। স্থায়ীভাবে রান্না করে দেওয়া হেল্পারদের অবিলম্বে স্থায়ীকরণ করতে হবে। আমরা ছাড়ছি না, ছাড়বো না। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। অস্থায়ী কর্মীদের হেল্পারদের স্থায়ীকরণ করতে হবে। দীর্ঘ 11-12 বছর থেকে যারা রান্না করে দিয়ে আসতেছে তাদের স্থায়ীকরণ করতে হবে। আমরা ছাড়ছি না, ছাড়বো না। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে।
আজকে আপনাদের কি প্রোগ্রাম রয়েছে?
আজকে আমাদের প্রোগ্রাম রয়েছে যে বিগত আজ থেকে 11-12 বছর, ইভেন দুই একজন 16-18 বছর, 16 বছর বা 18 বছর, বিশেষ করে বেশিরভাগ যারা আছেন তারা 10, 11, 12 বছর থেকে এই অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতে রান্না করে দিয়ে আসতেছেন। প্লাস ওখানে এই কেন্দ্রগুলোতে জমি দান করা হয়েছে। আমাদের ওই সময় একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তোমরা যারা অস্থায়ীভাবে এখানকার এই কেন্দ্রগুলোতে রান্নার কাজ করে দিবেন বা জমি দান করবেন, তাদের যেদিন সরকার নিয়োগ করবে বা নিয়োগ প্রক্রিয়া শুরু করবে সরকার, সেদিন তোমাদের একটা করে কাজ দেওয়া হবে। আমরা সেই শর্তে রাজি হয়ে আমরা সেই দিন আমরা রান্না শুরু করেছিলাম বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রেতে জমি দান করেছি। কিন্তু এখন সরকার নিয়োগ শুরু করেছে, যেটার মাধ্যমে আমাদের কোনো অপশান নেই। আমরা যারা ভূমিদাতা বা যারা এতদিন অস্থায়ীভাবে কাজকর্ম করে দিয়ে আসতেছি, রান্না করে দিয়ে আসতেছি, আমাদের জন্য কোনো অপশান রাখা হয়নি। সেজন্য আমাদের দাবি যে আমাদের যতক্ষণ নিয়োগ না করা হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে।
আপনাদের মূল দাবিটা কি?
মূল দাবিটা হচ্ছে আমরা যারা জমিদাতা এবং অস্থায়ীভাবে রান্না করে দিয়ে আসতেছি তাদের স্থায়ীকরণ করতে হবে।
মানে কতজন রয়েছে শীতলকুচি ব্লকে বর্তমানে?
শীতলকুচি, সারা শীতলকুচি ব্লকে এরকম এ পর্যন্ত আমাদের লিস্টেড হয়েছে 49 জন।
49।
আরও কয়েকজন কমিউনিকেশনের অভাবে এখনও যোগ দিতে পারেনি, তারাও আমাদের সাথে যোগ হবে, অলরেডি তারা মৌখিকভাবে বলেছে।
যদি আপনাদের দাবি মানা না হয় তাহলে কি করবেন?
তাহলে আমরা এরপরে বৃহত্তর আন্দোলনে আমরা সামিল হব। এরপরেই আমাদের কর্মসূচি রয়েছে। আমরা সিডিপিও মহাশয়, বিডিও ম্যাডাম, সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, ইভেন ডিএম মহাশয়কে আমরা আমাদের স্মারকপত্র দিয়েছি। আগামী দিনে আমাদের আরও পরিকল্পনা রয়েছে, আমরা নবান্ন পর্যন্ত আমাদের দাবিপত্র আমরা নবান্নেও মুখ্যমন্ত্রীর দপ্তরে আমরা স্পিড পোস্ট করে চিঠি পাঠাবো।
আপনারা যখন জায়গা দিয়েছিলেন তখন আপনাদের কি প্রতিশ্রুতি দিয়েছিল?
তখন প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে জায়গা দাও বা অস্থায়ীভাবে এভাবে রান্না করে দাও, ভবিষ্যতে যেদিন সরকার রিক্রুটমেন্ট শুরু করবে সেদিন তোমাদের একটা করে রান্নার কাজের কাজ দেওয়া হবে।
এই বিষয়ে কি আপনাদের লিখিত কোনো দিয়েছিল?
লিখিত অভিযোগ নেই, অনেকের লিখিত অভিযোগ আছে, অনেকের নেই। কিন্তু আমাদের পরবর্তীতে আমরা কয়েকবার সিডিপি অফিস, বিডিও ম্যাডামকে আমাদের বিষয়টা অবগত করেছি যে যে প্রতিশ্রুতিগুলো দেওয়া হয়েছিল সেগুলো পালন করা হোক। কিন্তু তাহারা বলেছে যে যেহেতু এখনও সরকারি নিয়োগ শুরু হয়নি, তাই এখন এই মুহূর্তে এই কাজটা সম্ভব নয়। যেদিন নিয়োগ প্রক্রিয়া শুরু হবে সেদিন তোমাদের একটা বিবেচনা করা হবে বা অগ্রাধিকারের ভিত্তিতে তোমাদের একটা করে কাজ দেওয়া হবে।
এখন তো নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, আপনারা
হ্যাঁ, নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু আমাদের জন্য কোনো অপশন নেই, যার কারণে আমরা শীতলকুচি ব্লকের ৮টা অঞ্চলের সমস্ত এরকম যারা অস্থায়ী কর্মী এবং জমিদাতা রয়েছি তারা একত্রিত হয়ে আমরা এই আন্দোলনে সামিল হয়েছি।
আপনারা তো সিডিপিওকে স্মারকলিপি দিয়েছেন, তিনি কি আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি। তিনি আশ্বাস দিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে তিনি আমাদের বিষয়টা বিবেচনা করবেন বলে কথা দিয়েছেন।
আজকে কি হলো এখানে?
আজকে আমাদের এখানে একটা মিটিং হলো, এই মিটিংয়ের মাধ্যমে আমরা কিছু সিদ্ধান্ত নিলাম। আগামী দিনে যদি আমাদের এই আন্দোলন, আমাদের বিষয়টা যদি আমাদের তারা অ্যাকসেপ্ট না করে, যদি বিবেচনা না করে, তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে সামিল হব।
কি নাম আপনার?
শামসুল হক।
আমরা হাইকোর্টও যাইতে পারি।
আর কি বলবে?
আমি বলবো,
আপনারা দেখছেন সরাসরি।
আপনি কতদিন ধরে রান্না করছেন?
আমি 18 বছর থেকে রান্না করেছি।
আপনার বাড়ি?
আমাদের বাড়ি মধ্য মধুসূদন ভাবের হাট।
আচ্ছা, তো এখন কি সমস্যা হয়েছে?
আমাদের ওই যে পরিচিতি দিছিল, আমাদের অল্প একটু মানে 1 বিঘা মাটি, তাদের মধ্যে আমরা 6 শতক আমি মাটি দিছি জমি, আমাকে পরিচিতি দিছে, তাহলে আমাকে মানে রান্না করার জন্য চার্জ দিবে। এখন 18 বছর থেকে রান্না করে দিচ্ছি, এখনও তো আমাদের কোনো হয় না। যদি এবারও কোনো না হয় তার জন্য আমরা এইরকমই আছি।
লিখিত কোনো প্রতিশ্রুতি দিয়েছিল আপনাদের?
না, ওটা তো আমাদের মনে নেই, সে 18 বছর তো।
আচ্ছা, মানে মৌখিকভাবে।
হ্যাঁ,
এখন সিডিপিওর কাছে গিয়েছিলেন?
সিটিকিওর কাছে গিয়েছিল, কি সিটিকিওর ভরসা পাই না,
সিডিপিও কি বলছে বর্তমানে?
মানে বলছে দিবে, তার ওগুলো তো আমি ভরসাই পাই না।
আপনারা কি চাইছেন বর্তমানে?
আমার ওই যে হেল্পার মানে এটার জন্যে আমাদের কাজটা আমরা চাই।
আপনারা কেন দাবি করছেন এই হেল্পারের জন্য?
কেন রান্না করার জন্য? রান্না করছি 18 বছর, 18 বছর রান্না করছি, আবার জমি দিছি, এখন লাগবে না? আমার যে পুকুর খুললাম, এখন মাছ মারবো না?
বলে এখন যে রিক্রুটমেন্ট হবে সেখানে উচ্চ মাধ্যমিক পাস রয়েছে,
হ্যাঁ, তা আমাদের আছে, আমাদের বৌমাকে দিব আমি, আর হাই সেকেন্ডারি পাস।
উচ্চ মাধ্যমিক পাস আছে, অনেকের যে নেই, তারা কি করবে?
তার
মানে আপনাদের মূল দাবিটা কি তাহলে?
আমাদের ওই যে হেল্পারে আমাকে দিতে হবে, চাকরি দিতে
মানে চাকরি দিতে হবে,
মানে কেন দেবে গভর্নমেন্ট আপনাদের?
হবে। আমরা রান্না করলে আপনার বাড়িতে যদি আমি রান্না করি আমাকে খাওয়াবেন না? আমি আবার প্লাস জমি দিলাম, আমাদের 1 বিঘা মাটি, তার মধ্যে আমি 6 শতক দিলাম।
তাহলে আপনারা পরীক্ষায় বসুন।
তারপর কে বসবে? আমার বৌমা বসবে,
আপনারা কি পরীক্ষায় বসবেন?
বসবে যদি পরীক্ষা।
আপনারা কি পরীক্ষা অ্যাপ্লিকেশন করেছেন?
হ্যাঁ করেছি, দিব।
আপনারা পরীক্ষা দেবেন? তাহলে পরীক্ষা দিয়ে যেটা হবে সেটা,
হ্যাঁ, পরীক্ষা যেটা হবে সেটা। তা আমি 17-18 বছর থেকে রান্না করলাম, আপনার বাড়িতে যদি আমি রান্না করি তা আমাকে পাবেন না?
মানে তার মানে আপনারা কি বলতে চাইছেন স্পষ্টভাবে বলুন।
মানে আমরা যে পুষ্টিটা দিলাম, সেন্টারের জায়গাটা দিলাম 6 শতকের মাটি, আমাকে বললো কি আমরা আমাকে মনে করে বললো আমার এই জমিটা দেন, তাইলে আমি তোমাকে আমি চাকরি দেবো, হেল্পারটা দিব। তাই আমি 18 বছর যাবত রান্না করতেছি,
মানে আপনারা জমিদাতা এবং দীর্ঘদিন ধরে
রান্না
মানে আপনাদের
মানে অবৈতনিকভাবে রান্না বান্না করছেন এবং যেহেতু রিক্রুটমেন্ট আছে সেহেতু আপনারা দাবি করছেন যে আমাদের দিতে হবে,
হ্যাঁ রান্না করলাম, হ্যাঁ দিতে হবে, দিতে হবে,
মানে প্রতিশ্রুতি মোতাবেক আপনারা দাবি করছেন।
দাবি করছেন,
হ্যাঁ দাবি করছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তা যখন এখন দেখি হ্যাঁ মানে এখন মাধ্যমিক পাস লাগে, তা আমার তো মাধ্যমিক পাস নাই, এখন আমার বৌমা উচ্চ মাধ্যমিক পাস আছে, আমাদের এখন বৌমা দিবে।
প্রতিশ্রুতি যেন রক্ষা করে সরকার, সেটাই বলছেন।
কি নাম আপনার?
আমার নাম বাসন্তী বর্মন।
আচ্ছা,
আমি এটা চাই।
আপনারা দেখলেন সরাসরি কিন্তু এখানে অঙ্গনওয়াড়ি যারা সহায়িকা রয়েছে, অর্থাৎ রান্না বান্না করে, তারা কিন্তু এখানে রয়েছেন।
কথা কইলে গলত বসি লাভ নাই।
তারা কারা? যারা জমিদাতা, এবং সেই জমিদাতা যারা, সেই জমিদাতাগুলো তারা কিন্তু একত্রিত হয়েছে এবং তাদের দাবি যে দীর্ঘদিন ধরে রান্না বান্না করার পরেও
কে বলবে? কে বলবে? এই যে আপনারা আজকে কেন একত্রিত হয়েছেন?
সরকার করছে না এবং তারা চাইছেন।
কেন একত্রিত হয়েছেন?
আমরা একত্রিত হয়েছি কেন? আমরা এতদিন যাবত 11-12 বছর যাবত আমরা রান্না করতেছি। জমি আমাদের সেন্টারে বড় গীতেল দাও মরিছে।
কোথায় সেন্টার আপনার? গিদাল দাও মরিচা।
হ্যাঁ হ্যাঁ, রান্না করি, এখন জমিও দিছি।
আপনি রান্না করতেন? আচ্ছা, কি প্রতিশ্রুতি দিয়েছিল আপনাকে?
প্রতিশ্রুতি কেন দিয়েছে? বলছে কি আপনার রান্না করেন, আমরা তোমাকে একটু রান্নার চাকরিটা আমরা দিব, একটা তো চাকরি দিব, দুইটি দিব না, কিন্তু একটাই দিব, জমিদাতা এবং রান্না করো তার জন্য তোমাকে দিব।
আচ্ছা আচ্ছা,
সিডিপিও ছিল, বিডিও ছিল, মনে করো গ্রামের লোক সবাই বলতে ছোট বাচ্চা খাবে, তোমাদেরকে একটু রান্নার চাকরি আমরা দিব।
এখন তো রান্নার চাকরিও দিচ্ছে না, এখন বলে উচ্চ মাধ্যমিক লাগে। তো এটা তো আমরা ভাববো না, আমরা জানি আমাদেরকে রান্নাটা দাও। আমরা সকলে এই ভাবতেছি আমরা গরিব লোক, আমরা জমি দিছি এবং রান্না করে দিচ্ছি, কেউ যদি রান্না করে দেয় তাকে তো রান্নাটার চাকরিটা দিতে হয়। এইটাই আমাদের দাবি, আমাদের আর কিছু দাবি নেই। আমরা চাইতেছি দিদিরকে দীর্ঘদিন থেকে আমরা রান্না করতেছি, বহু আশা করি, বাচ্চা কাচ্চা সংসার ফেলে আমরা রান্না করতেছি, তবু আমরা রান্না করতেছি, বহু আশা দিছি।
যারা যারা প্রতিশ্রুতি,
ওরা বলতে বারবার আমরা যখন বন্ধ করি তখন সিডিপি আসে, বিডিও আসে যে এখন তো আসে নাই, যখন অনলাইনে খুলবে তখনই তোমাদেরকে আমরা নিব। এখন বলতেছি যে হাই সেন্টারই লাগবে, এখন পরীক্ষায় পাশ করবেন। মানলো আমরা রান্না করলে আমাদের দাবি এইটা আছে, আমরা এতদিন রান্না করলাম, কিন্তু তোমার যখন এখন হাই সেন্টারই আমাদের না, আমরা রান্না তো করছি, আমাদের হাই সেন্টারই নাই, আমরা পরীক্ষায় কোথায় বসি? আমাদের দাবি যে আমরা চাইতেছি দেও আমাদেরকে, যা করেছে তাই করুক। আমার গরিব লোককে তো দেখবে, জনগণও দেখবে, জনগণ সবাই জানে যে গরিব লোককে রক্ষা করি।
আচ্ছা, বর্তমানে মূল দাবি আপনাদের চাকরি দিতে হবে।
হ্যাঁ দিতে হবে, একটা না একটা দিবি, কি করবি? আমাদেরকে বিবি বাচ্চা আমরা কিভাবে আমরা স্বামীকে পালি, বাচ্চাকে পালি, তারপরে আমরা ছোট বাচ্চাকে রান্না করি খাই। আমাকে তো 10 টাকা দেয় নাই, সরকার থেকে কি 10 টাকা দিছে? কোন বউ বলতে পারবেন কাউকে 10 টাকা দিছে? বলেন যে কাউকে যে 10 টাকা দিছে, তো এই যে কথা হাত তুলি বলেন। সরকার বিনা কৈফিয়তে আমরা রান্না করছি, বিনা পয়সা আমরা কুত্তার মতো খাচ্ছি।
পারিশ্রমিকে আমরা পরিশ্রম করতেছি।
কারো বাড়িতে যে লেবারি করি তাও দেয় 300 টাকা মাস, 300 টাকা দিন, 500 টাকা দিন, তবু লেবারি না করি আমরা রান্না করি খাওয়াচ্ছি।
মানে অবৈতনিকভাবে রান্না করে খাইয়েছেন।
আমাদের মেন কথা হচ্ছে নতুন যে সার্কুলারটা ছাড়ছে সেটা আমরা মানতে দেব না।
রান্না করি
মানে আপনাদের ওই নতুন সার্কুলারতে নিয়োগ করবে, এটাই আপনাদের দাবি তো?
যে বউ মানুষ অনেক আশা করি, অনেক কষ্ট করি রান্না করি, কিন্তু
হ্যাঁ, আমরা ওটা মানবই না। আমরা উচ্চ মাধ্যমিক মানবো না। 8 পাস হেল্পার হল 8 পাস, কিন্তু আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো বসবো না।
না আমাদের তো পড়া মনে করো আছে কিছু কিছু পার্টির লোক আসে বলছে যে আপনারা দেন, তোমাদের জমিটা খোলামেলা আছে দিয়ে দেন।
আমরা জানছি যে 8 পাসে হেল্পার হয়, ওই মাধ্যমিক কিছুই জানি না। আমরা খালি জানি যে আমরা রান্না করছি, আমার এই রান্নার ইয়েটা আমাকে দিতে হবে, দিতে হবে।
হ্যাঁ
আমরা জানি যে হেল্পার 8 পাসে শুধু হয়।
আমরা
15 বছর থেকে রান্না করছি, কোন সত্ত্বে রান্না করতেছি? আমরা উচ্চ মাধ্যমিকে বুঝি না, বিএ পাশও বুঝি না, এমএ পাশও আমরা বুঝি না। আমরা শুধু অস্থায়ীভাবে রান্না করতেছি, এখন স্থায়ীভাবে চাই।
আমরা বুঝি যে আমরা রান্না করছি, আমাকে রান্নার আমাদের অনুরোধ এটা
আমাদের দাবি এইটাই, আমরা এখন স্থায়ীভাবে চাই।
এই যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, আপনারা তো বিডিও থেকে শুরু করে
সবাই বলতেছি, এটা অনুরোধ করতেছি।
হ্যাঁ, সবাইকে বলছি, বিডিও, এসডিও, সিডিও, তারপরে এমপি, তারপর জেলা সভাপতি, অঞ্চল সভাপতি, সবাইকে বলছি, প্রধান পঞ্চায়েত সবাইকে
সবাকে বলছি, সবাকে বলছি।
তারা কি জানাচ্ছে বর্তমানে?
জানানো হয়েছে। তারা জানাচ্ছে যে পরীক্ষায় বসা লাগবে, তারপরে আমরা ডিসিশন নেব।
আমরা পরীক্ষায় বসবো না, আমরা পরীক্ষায় বসবো না, আমাদের একটাই দাবি, আমরা পরীক্ষায় বসবো না।
কিন্তু আমরা বলতেছি যে আমরা পরীক্ষায় কেন বসবো? আমাদের পরীক্ষায় বসার যোগ্য আমি অযোগ্য ওগুলো আমি বুঝি না।
আমরা জানি আমরা যদি আগে জানতাম যে মাধ্যমিক পাস লাগবে, উচ্চ মাধ্যমিক পাস লাগবে, আমরা জমি দিতাম এখানে হ্যাঁ,
আমি বুঝি যে আমি রান্না করছি, আমার রান্না সত্ত্বে আমি আমার রান্না করে দিতাম না।
পরীক্ষায় আমরা বসবো কেন? দুইটি আমরা সত্য দিছি, আবার পরীক্ষায় আমরা বসবো কেন?
যখন জমিটা চাইছে
আমার এমনিতে পাও, আমরা উচ্চ মাধ্যমিকে যাবো বা কেন, মাধ্যমিক পাশে যাবো কেন? আমরা দুইটি ছাত্র নিয়ে আসি, আবার পরের সময় বাচ্চাকে সেবা দিছি, পৌরসভা দিছি বাচ্চাকে, আবার জমি দিছি।
সবাই কত বছর তুই রান্না করেন কবার পার না।
আর যেখানে আমার যাই না কেন সেখানে আমাকে আশ্বাস দেয়, বলে না তোমরা চালিয়ে যান, তোমাকে আমরা দিয়ে দিব।
কতদিন ধরে আশ্বাস দিচ্ছে আপনাদের?
12 বছর থেকে দিছে। বাড়িতে 3 বছর রান্না করছি, তারপরে ঘর হয়ে 9 বছর চলছে রান্না। বাড়িতে একটা একটা আমরা ঘর নষ্টই করে ফেলাছি রান্না করতে করতে, বাড়ির আমার ঘর দুবল। আর আমরা গরিব মানুষ, ওইটুক জমি দিয়েছি আমরা।
যখন ঘর দুয়ার ছিল না, রান্নাঘর যখন ছিল না, তখন তো রান্নাঘরে রান্না হতো।
আমরা এখন যদি ওইটুক জমি বিক্রি করলাম হয় কত টাকা হলো হয় গরিব মানুষের?
আমরা তো গরিব মানুষ, আমি হ্যাঁ,
যদি আপনাদের প্রতিশ্রুতি না পালন করে তাহলে কি করবেন?
গরিব মানুষের জমি নিয়ে আমরা শুনবি না। আমরা রান্না
আমরা হাইকোর্টে যাব,
আপনারা কি রান্না বন্ধ করবেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের দাবি যদি মানা না হয় আমরা হাইকোর্টে দ্বারস্থ হবো, নবান্ন চলে যাবো, নবান্নে মুখ্যমন্ত্রীর কাছে।
হাইকোর্ট করবো, যত দূরে যাওয়ার লাগে আমরা অত দূরে।
এইটা আমাদের আবেদন যে যারা জমি দিয়েছে এবং রান্না করতেছে তারা সবাই আমার মুখ্যমন্ত্রীর কাছে আমরা ইয়ে
একটু একটু সবারই নামগুলো বলেন, একটু নামগুলো বলেন, একটু নামগুলো বলেন।
তালা দিব। কিন্তু আমার নাম ভারতী বর্মন,
বাসন্তী বর্মন।
আপনার নাম?
সান্ত্বনা বর্মন, নাজিরা বিবি, মাম্পি সরকার, আরজিনা খাতুন,
সেই পরিপ্রেক্ষিতে দেখতে পাচ্ছেন সেই চিত্র আমার চ্যানেল।
আপনাদের সবারই বাড়ি বলোকে শীতলকুচি?
এই 37 ডিগ্রি তাপমাত্রা রান্না করলাম, 37 ডিগ্রি তাপমাত্রা রান্না করলাম আমরা।
12 বছর
আমার একটাই দাবি, সবার একটাই দাবি।
আমাদের একটা দাবি, 18 বছর
2012
অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে রান্না করা, বেতন কাঠামো এবং যারা ভূমিদাতা, সেই সময় একই দাবি তারা যে ভূমি দান করলে এবং রান্না বান্না করলে চাকরি দেওয়া হবে।
24 চলছে, 24 সাল চলছে, তা 12 বছর থেকে রান্না করতে কেউ কেউ 18 বছর, কেউ কেউ 20 বছর। বিনা করে
কিন্তু বর্তমান যে সার্কুলারটা দেওয়া হয়েছে সেই সার্কুলার মোতাবেক যারা মাধ্যমিক পাস, অনেকেরই উচ্চ মাধ্যমিক নিয়ে পরিপ্রেক্ষিতে তারা দাবি করছেন যে আমাদের কোনো পরীক্ষা দেব না, আমরা শুধুমাত্র যেহেতু আমরা ভূমিদান করেছি এবং দীর্ঘদিন ধরে রান্নাবান্না করেছি, সেই জন্য তারা চাকরিটা চাইছেন।
কেউ কেউ 14 বছর, কেউ কেউ 12 বছর, কেউ কেউ 20 বছর, কেউ কেউ 11 বছর, কেউ কেউ 7 বছর। আমাদের দাবি যদি আমরা আমাদের দাবি একটাই।
সেই জন্য তারা একত্রিত হয়ে তথা শীতলকুচি ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে আগত তারা কিন্তু একত্রিত হয়ে দাবি তুলছেন যে আমাদের চাকরিটা দেওয়া হোক, যেহেতু আমরা দীর্ঘদিন ধরে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে রান্না বান্না করছি।
আমরা এতগুলো জনগণ কি জন্য আছি? সবাই কষ্ট আছে, দুঃখ আছে, যারা জমি দিছে, যারা রান্না করে দিছে, সবার দুঃখের জন্য সবাই এগুলো
সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে এই মানুষজন মহিলারা কিন্তু একত্রিত হয়েছেন।
12 বছর থাকে, 12 বছর থেকে রান্না
তার দাবি শুনলেন। আমরা এই মুহূর্তে লাইভটি সম্পন্ন করছি।
করলাম
পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেল পর্দায় চোখ রাখবেন।
আমরা। পরীক্ষায় বসবো না, আমরা উচ্চ মাধ্যমিক বুঝি না, এমএ পাস বুঝি না, আমরা আমরা পরীক্ষায় বসবো কেন?
শেষ করলাম।
আবার জমি দিছি আমরা দুইটি।
ওইটুক।